তাজা হাও, সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমি লিলি, চায়না থেকে বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আচ্ছা, গত ভিডিওতে বা গত ভিডিওতে আমি বলেছিলাম এটা আপনারা নিজেরা নিজেরা পড়ে নেবেন, বাট তারপরেও আসলে আমি আজকে এটা আরও সুন্দরভাবে আমি ব্রিফ করে দিচ্ছি। হ্যাঁ, এই যে না, এই বিষয়টা, হ্যাঁ, এটা আমি ফিনিটা লিখে নিই না, এক নিউট্রাল টোন, কোনো টোন নেই, একবারে নিউট্রাল টোন। আচ্ছা, এটা হচ্ছে আমরা কিভাবে ইউজ করব, কোন সময়ে আমরা ইউজ করব, আমরা এটা দেখি। The interrogative particle না is used after a noun or pronoun. এখানে কি বলছে, এই নটা ব্যবহার হবে নাউন অথবা প্রোনাউনের পরে, forming a question about the situation mention previously. এর মানে হচ্ছে যে কোশ্চেনটা, এই যে দেখেন, a question about the situation mentioned previously, যেই সিচুয়েশন বা যে কোশ্চেনটা আগে মেনশন করা হয়ে গেছে, হ্যাঁ, আগে একবার বলা হয়ে গেছে, সেই ক্ষেত্রে এই নটা ইউজ হয়। The commonly used sentence pattern is, প্রথমে এ বসবে, তারপর মাঝখানে কিছু একটা বসবে, তারপর বি, তারপরে ন। হ্যাঁ, এই দেখেন, what about B, what about B. আচ্ছা, এই যে বি এর পর যেটা ন থাকবে এটার মানে হচ্ছে what about B. আচ্ছা দেখেন, ফর এক্সাম্পল, ও পুষু লাওশি, হ্যাঁ, ওয়াশি শুয়েশাং, এই যেটা, এই সেন্টেন্সটা আমি একটু ফিনিন লিখি কারণ অনেকে হানজিগুলো চিনতে পারে না। এখানে লিখি ও পুষু লাওশি, এর মানে হচ্ছে আমি টিচার না। এটা খুবই ইজি। তাহলে কি, ও是学生, ও是学生, আমি স্টুডেন্ট। ও是学生, আমি স্টুডেন্ট। এরপরে আরেকটা কথা বলছে নি না, হ্যাঁ, নি না, এর মানে হচ্ছে যে আমি টিচার না, আমি একজন স্টুডেন্ট। ও是学生, নি না, what about you, তুমি, আমরা যে বাংলাতে বলি তুমি, আমি একজন স্টুডেন্ট, তুমি, এই যে তুমি, নি না, এর মানে হচ্ছে what about you, তুমি। এই সময় এটা ব্যবহার হয়।
তারপরে হচ্ছে দেখেন এখানে, আচ্ছা এই সেন্টেন্সটাতে দেখেন এই জিনিসটা যে ব্যবহার হলো, এর আগে আরেকটা কথা বলছে না, এই যে ও কি, ওর পেশায় ও কি করে, হ্যাঁ, ও এটা একবার কিন্তু ও মেনশন করে ফেলছে। এই যে দেখেন, a question about the situation mention previously, ও কিন্তু প্রিভিয়াসে এটা এই যে মেনশন করেই ফেলছে যে ও একজন স্টুডেন্ট, তারপরে আবার জিজ্ঞেস করছে যে what about you Nina, হ্যাঁ এই যে এটা মেনশন করেই ফেলছে যে তুমি, আমি এমুক, আমি টিচার, আমি স্টুডেন্ট, আমি এটা করি, আমি ওটা করি, তুমি কি করো, তুমি কি, হ্যাঁ তুমি কি কাজ করো, যে পাল্টা কোশ্চিন আর কি। তারপরটা দেখেন ও জিয়াও লিয়ুয়ে থানা, আচ্ছা সরি এখানে এই যে থা এটা, হ্যাঁ আমি ও বলে ফেলছি, থা জিয়াও লিয়ুয়ে থানা, এটা আমরা প্যাসেজেও দেখলাম, তার নাম হচ্ছে লিয়ুয়ে থানা, মানে আরেকজনকে বলছে what about she অথবা what about he, এটা হি, এটা হচ্ছে হি এর ক্যারেক্টার, সো এখানে হবে what about he. এখানে ফর এক্সাম্পল তিনটা মানুষ আছে, হচ্ছে এখন একজনকে বলতেছে, একটা ছেলে একটা তার মেয়ে বান্ধবীকে এভাবে পরিচয় করে দিচ্ছে যে থা জিয়াও লিয়ুয়ে, তার নাম হচ্ছে লিয়ুয়ে। আরেকজন এখন জিজ্ঞেস করতেছে থানা মানে সে কে, তার নাম যদি লিয়ুয়ে হয়, আরেকজনকে দেখাই দিয়ে আঙুল দিয়ে ধরো দেখাই দিছে, দিয়ে বলতেছে what about he, থানা মানে তার নাম কি, মানে সে, তার নাম কি, এই যে তখন এটা ইউজ হয়। তারপরে হচ্ছে দেখেন ওয়াশ মেইগোরেন নিনা, আমি একটু ফিনিটা লিখি, ওয়াশ মেইগোরেন, ওয়াশ মেইগোরেন নিনা, what about you, আমি হচ্ছে চাইনি, আমি হচ্ছে আমেরিকান পিপল, ওয়াশ মেইগোরেন আমি আমেরিকান পিপল, নিনা what about you তুমি। এর মানে হচ্ছে নিনা কথাটা তখনই ইউজ হবে পাল্টা কোশ্চিন যখন হবে, পাল্টা কোশ্চিন যখন হবে তখন, সেটা যে কোনো কোশ্চিন হতে পারে, যে কোনো কোশ্চিন হতে পারে। দেখেন এটা হচ্ছে এই কোশ্চিন, আমি হচ্ছে আমেরিকান পিপল, তুমি what about you. তারপরে দেখেন আমি টিচার না, আমি স্টুডেন্ট, what about you, এরকম যে কোনো ধরনের পাল্টা কোশ্চিন হতে পারে। পাল্টা কোশ্চিনের সময় নি না হয়। এখন আরেক সময় এই নাটা ব্যবহার হয়, হ্যাঁ এই নায়ের ব্যবহারটা আমি এখনই বলে দিচ্ছি আরেকটা সময়, সেটা হচ্ছে আমরা কথায় কথায় বলি না যে অনেক সময় এভাবে বলি যে ধরেন চাবি আপনি খুঁজে পাচ্ছেন না, হ্যাঁ ঘরের চাবি খুঁজে পাচ্ছেন না, তখন আপনি হুট করে এভাবে আমরা বলি না যে এ চাবি, এ আমার চাবি, এই যে এভাবে বলি। তারপরে হচ্ছে ধরেন আপনি রুমের মধ্যেই আছেন, আপনি মোবাইল খুঁজে পাচ্ছেন না, তখন আমরা এভাবে বলি না এই আমার মোবাইল, আমার মোবাইল কই গেল, আমার মোবাইল কই, খুঁজতে থাকেন প্লাস মানে খুঁজতে থাকেন প্লাস মুখ দিয়ে বলেন এই আমার মোবাইল, এই আমার চাবি কো। এই যে এই কথাগুলো যে আমরা বলি, ওটা আপনি হচ্ছে এই না দিয়ে বলতে পারবেন। হ্যাঁ মোবাইলের চাইনিজ হচ্ছে শৌচি। এটা এখন না জানলেও চলবে, বাট আমি এই হচ্ছে নয়ের ব্যবহারটা জানানোর জন্য আমি বলতেছি। তখন এটা হয় যে ওয়াতা শৌজি না, এরকম ওয়াতা শৌজি না, এর মানে হচ্ছে এই আমার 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 মোবাইল কোথায়? হ্যাঁ, মানে আপনি আশ্চর্য হয়ে গেছেন, মোবাইল খুঁজে পাচ্ছেন না, এই আমার মোবাইল কো, আমার মোবাইল কোথায়, এরকম। তারপর হচ্ছে চাবির কথা বলি। হ্যাঁ, চাবির চাইনিজ হচ্ছে ইয়াওশি। এটা এখন আপনাদের না জানলেও চলবে, এটা হচ্ছে লেভেল আরও যত বাড়তে থাকে উপর লেভেলে আপনি পাবেন এটা। ওদা ইয়াওশি, ওদা ইয়াওশি না, আমার চাবি কো, আমার চাবি কোথায়? আমরা এই যে এইরকম করে বলি, এই আমার চাবি কোথায়, এই আমার মোবাইল কোথায়, এই সময়গুলোতেও না ইউজ হয়। হ্যাঁ, পাল্টা কোশ্চিনের সময়ও তো না ইউজ হবে, এটা মাস্ট বি। এই সময়গুলোতেও না ইউজ হয়। আচ্ছা, এটাই হচ্ছে নায়ের ব্যবহার। এটা আমি গত ক্লাসে আমার ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, যার কারণে আমি বলতে পারিনি। আমি বলেছিলাম যে আপনারা পড়ে নেবেন, আগেও বলেছিলাম, আজকে আরও সুন্দর করে বলে দিলাম। এই যে দুইটা ব্যবহার আমি বলে দিলাম, একটা হচ্ছে পাল্টা কোশ্চেন আর আরেকটা হচ্ছে এই যে এই টাইপের কথাবার্তা, আমার মোবাইল কই, আমার চাবি কোথায়, এইরকম আর কি, খুঁজে পাচ্ছেন না এই সময় আর কি। আচ্ছা, আর নিচেরগুলা এই যে এগুলো নিজেরা নিজেরা পড়বেন। হ্যাঁ, এই যে রিপ্লে ডায়লগ, এগুলো হচ্ছে আপনার প্যাসেজ থেকে আসবে এই অ্যান্সারগুলা। প্যাসেজে যে কোশ্চেনগুলো পাবেন সেই কোশ্চেনগুলো থাকবে, সেই কোশ্চেনগুলো থেকে অ্যান্সার আসবে প্যাসেজ থেকে। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ নিজে পড়ার বিষয়, এগুলো আমি একদমই পড়িয়ে দিব না। একটা ভিডিওতে আমি পড়িয়ে দিয়েছিলাম, এটা নিজেরা নিজেরা করবেন। এবং এগুলো সব কিছু হচ্ছে এই সেন্টেন্সগুলো সব কিছু প্যাসেজের মধ্যে দেওয়া আছে। আচ্ছা, এগুলো দরকার নেই, এগুলো সব বেসিক। আচ্ছা, এই ভিডিওটা এই পর্যন্ত থাক। নেক্সট ভিডিওতে আমি লেসন 5 থেকে শুরু করব। ততক্ষণে আপনারা সবাই ভালোভাবে ঈদ কাটান। চাইছেন।